হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমি আকবর হোসেন। আজকে আমি ভাবতেছিলাম হাঁটে হেঁটে যে কি করা যায়, তো আমার চোখ গেল আম গাছের দিকে। তো আমি ভাবছিলাম যে আম খাওয়া যাক। তো আমি আমার মামাতো ভাইকে নিয়ে চলে এলাম আম গাছের নিচে। আম গাছটা অনেক ছোট, কিন্তু আম আছে মনে হয় পাঁচটা। তো আমি হালকা পাতলা করে একটা ঝাঁকড়া দেওয়ার সাথে সাথে কি হলো তা আপনারাই দেখে নিন। তিনটে আম পড়ে গেছে ভাই, এত আস্তে ধাক্কা দিলাম। তো আমার মামাতো ভাইটা একটা কুড়িয়ে নিয়ে নিল, আর দুইটা দেখেন এখানে আছে, আর দুইটা আমি নিয়ে নিলাম। না, একটা আমার মামাতো ভাই নিল আর একটা আমি নিয়ে নিলাম। দেখেন আমার মামাতো ভাইটা কি পোজ দিল। তারপর দেখেন আমরা আমি একটা ওই আমার আমের মেশিনটা নিয়ে নিলাম আর কি, যেটা দিয়ে আমটা আমগুলো কাটবো। তো এখানে আমরা আমগুলো ভালো করে মানে ধুয়ে নিতেছি আর কি। তারপর দেখতে পাচ্ছেন এই তিনটা আমটাকে কত কিউট লাগতেছে। তারপর আমরা ভালো করে আমগুলো ছিঁড়ে ছিলতেছি। তো ছিলতে ছিলতে যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমটা কিন্তু অনেক সুন্দর করে আমরা ছিলতেছি, তা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। তারপর আমরা আর কি করব, কুচি কুচি করে ফেললাম ফাইনালি। তারপর আমরা এবার আম মেখে ফেললাম। দেখেন কি কি দিছি আমের ভিতরে, যেমন প্রথমে দিয়েছিলাম মরিচ, প্রথমে এক চামচ দিছি, কিন্তু তারপর তিন চার চামচ দিয়ে দিয়েছিলাম মরিচ। তারপর দিয়ে দিয়েছিলাম রসুন বাটা এবং দিয়ে দিয়েছিলাম লবণ। সব শেষে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সুন্দর একটা স্মেল আসতেছিল বা এক সুন্দর একটা কালার আসছিল। তারপরে ফাইনালি রেডি হয়ে গেল আজকে আমাদের খানা। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আম মাখাটা। তো কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।